সুপ্রভাত বন্ধুরা, আজ 15 সেপ্টেম্বর রবিবার। শুরু করছি আজকের মুখ্যবার্তা। আসছি আন্তর্জাতিক খবরে। হিজাব না পরার অপরাধে মাহসা আমিনী নামে 22 বছরের এক তরুণীকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়েছিল ইরানের পুলিশ। এরপর রহস্যজনক মৃত্যু হয় তার। 2 বছর পর তাঁর স্মরণে আবার হিজাব বিরোধী আন্দোলনে নামতে চলেছেন ইরানের মহিলারা। প্রকাশ্যে এলো উত্তর কোরিয়ার বিশাল পরমাণু অস্ত্র ভাণ্ডারের ছবি। কিম জং উন কি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন? জল্পনায় আন্তর্জাতিক মহল। 2019 সালে আমেরিকার দাবি করেছিল সন্ত্রাস বিরোধী অভিযানে খতম হয়েছে ওসামা বিন লাদেনের পুত্র হামজা বিন লাদেন। ঠিক 5 বছরের মাথায় কার্যত আবির্ভূত হয়েছেন লাদেন পুত্র। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the mirror সূত্রে খবর, হামজা শুধু বেঁচে আছে তাই নয়, আফগানিস্তানের মাটিতে বসে আল কায়দার সংগঠন গোছানোর কাজও শুরু করে দিয়েছেন। মধ্যপ্রাচ্য থেকে সমস্ত রণতরী প্রত্যাহার করে নিচ্ছে আমেরিকা। ইসরায়েলকে সুরক্ষা দিতে এই রণতরী মোতায়েন করেছিল আমেরিকা, কিন্তু লাগাতার হামাস এবং হুতি বিদ্রোহীদের আক্রমণে পিছু হটতে বাধ্য হচ্ছে এই সামরিক বাহিনী বলেই জানা গেছে। গুপ্তচর বৃত্তির অভিযোগে 6 ব্রিটিশ কূটনীতিকের স্বীকৃতি বাতিল করল রাশিয়া। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সরবরাহের অভিযোগ এনেছিল যে দেশগুলি, সেই দেশগুলির 4 রাষ্ট্রদূতকে তলব করল ইরান সরকার। দেশগুলি হল ফ্রান্স, যুক্তরাজ্য, নেদারল্যান্ড ও জার্মানি। 4 দেশের রাষ্ট্রদূত ইরান সরকারের সাথে আলোচনায় সম্মত হয়েছে। 25% বেতন বৃদ্ধির প্রস্তাব প্রত্যাখ্যান করল আমেরিকার উড়োজাহাজ নির্মাণ কোম্পানি বোয়িংয়ের ইউনিয়ন। প্রতিষ্ঠানটির প্রায় 30,000 কর্মী ধর্মঘটে যাওয়ার সিদ্ধান্ত জানিয়ে দিল কর্তৃপক্ষকে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান বলেছেন, আমরা এমন একটি বিশ্বে বাস করছি যেখানে যুদ্ধে প্রতিদিন শিশু, মহিলারা মারা যাচ্ছেন, আমরা কেউ নিরাপদ নই। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। তৃতীয় মেরু কি বিশ্ব উষ্ণায়নের শিকার? আশঙ্কিত বিজ্ঞানীরা। তিব্বত মালভূমির পশ্চিম ও দক্ষিণে এশিয়ার উচ্চ পার্বত্য অঞ্চলের অন্তর্গত হিন্দুকুশ, কারাকোরাম, হিমালয় পার্বত্য অঞ্চল তৃতীয় মেরু নামে পরিচিত। 4.2 মিলিয়ন বর্গ কিমি এলাকা জুড়ে বিস্তৃত এই পার্বত্য অঞ্চলে অসংখ্য পার্বত্য হিমবাহ ও তুষারক্ষেত্র রয়েছে, যা পৃথিবীর মেরু অঞ্চলের বাইরে স্বাদু জলের বৃহত্তম উৎস। তাই এই অঞ্চলকে তৃতীয় মেরু বলা হয়। এই অঞ্চল গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, ইয়াংসি সহ বিশ্বের প্রধান 10টি নদীর উৎসস্থল, যা এশিয়ার প্রায় 2 বিলিয়ন মানুষের জনসংখ্যার প্রায় 1/4 পানীয় জল, সেচ, বিদ্যুৎ ও খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এই বিশাল হিমবাহ সমৃদ্ধ জলভাণ্ডার ধীরে ধীরে বিলুপ্তির পথে, আশঙ্কার কারণ এটাই।
এখন দেশ ও রাজ্যের খবর। সারা দেশের বামপন্থী মানুষেরা চোখের জলে বিদায় জানালো তাদের প্রিয় সেনাপতি কমরেড সীতারাম ইয়েচুরিকে। শেষ ইচ্ছা অনুযায়ী সীতারামের দেহ তুলে দেওয়া হলো এইমসের হাতে। শোকযাত্রা পথ জুড়ে রইল তার ভারত ভাবনার কোলাজ। শোক জানাতে উপস্থিত ছিলেন ভারতে অবস্থিত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। আসামে গৌহাটির কাছেই এক সংখ্যালঘু বস্তি উচ্ছেদে গিয়ে নির্মম অত্যাচার চালালো বিজেপি সরকারের পুলিশ। শিশু ও মহিলাদের গোপন অঙ্গ লক্ষ্য করে চালানো হয়েছে গুলি। আসামে আইনের শাসন বিলুপ্ত, তীব্র ক্ষোভ প্রকাশ সিপিআইএমের। মোদির সাধের রাম মন্দিরে মহিলা সাফাই কর্মীকে দল বেঁধে ধর্ষণ, তীব্র ক্ষোভের মুখে গ্রেপ্তার করতে বাধ্য হল যোগীর পুলিশ। মধ্যপ্রদেশের নর্মদা তীরবর্তী অঞ্চলে মদ ও মাংস বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করল বিজেপি সরকার। আরজিকরে ধর্ষণ ও খুনের মামলায় অবশেষে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হল টালা থানার ওসি ও প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তৃণমূল পরিচালিত একটি ফেক অডিওর ভিত্তিতে গ্রেপ্তার করা হলো যুবনেতা কলতান দাশগুপ্তকে। এই গ্রেপ্তার বেআইনি ও আক্রোশমূলক। মমতা পুলিশের ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করল সিপিআইএম। হঠাৎ করেই নাটকীয় ভঙ্গিতে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে মমতা। প্রশাসনিক কোনো জায়গা বাদ দিয়ে কালীঘাটের বাড়িতে আলোচনার প্রস্তাব। জুনিয়র ডাক্তাররা শেষ পর্যন্ত সহযোগিতা করলেও তুচ্ছ কারণ দেখিয়ে বৈঠক ছেড়ে চলে গেলেন সরকারি মন্ত্রী আমলারা। খালি হাতে ফিরে এলেন জুনিয়র ডাক্তাররা, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। কাটমানির দাবি না মানায় ঠিকাদারকে খুনের হুমকি, কর্ণাটকে গ্রেপ্তার বিজেপি নেতা। প্রবল বৃষ্টিতে জলমগ্ন তাজমহল, মূল গম্বুজ থেকে চুইয়ে পড়ছে জল, উদ্বেগ প্রকাশ করলেন ভারতীয় পুরাতাত্ত্বিক বিভাগের এক আধিকারিক। জলমগ্ন আন্ডারপাস পেরোতে গিয়ে বিপত্তি, হরিয়ানায় গাড়িসহ ডুবে মৃত্যু ব্যাংক কর্তা ও তার সঙ্গীর। শেষে খেলার খবর। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি হকিতে একটি ট্যাকলকে কেন্দ্র করে ভারত পাকিস্তান ম্যাচে উত্তেজনা। পাকিস্তানকে 2-1 গোলে পরাজিত করে ভারতীয় দল। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি হকির সেমিফাইনালে ভারতের পাশাপাশি জায়গা করে নিয়েছে পাকিস্তান, চীন ও দক্ষিণ কোরিয়া। আইএসএল এর শুরুটা ভালো হলো না ইস্টবেঙ্গলের। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে প্রথম ম্যাচ 0-1 গোলে হারতে হলো লাল হলুদ ব্রিগেডকে। আন্তর্মহাদেশীয় কাপে ভারতের খারাপ পারফরমেন্সের পর মুখ খুললেন ভাইচুং ভুটিয়া। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকে আবার নিশানা করলেন তিনি। ভারতের প্রাক্তন অধিনায়কের মতে ফেডারেশনের বদল না হলে ভারতীয় ফুটবল আরও নিচে নামবে। 90 মিটারের স্বপ্ন ফের অধরা, অল্পের জন্য ডায়মন্ড লিগের খেতাব হাতছাড়া নীরজের। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।